ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। রব্বুল আলামিন, আমরা অতিপয় গুনাহগার বান্দা, আপনার বান্দা বান্দিদেরকে নিয়ে গভীর রজনীতে হাত তুলেছি। আল্লাহ জীবনের জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় সগীরা কাবিরা জাহিনিন বাতেকিন শিরকিন, আল্লাহ তামাম গুনাহগুলিকে আপনি নিজ গুণে ক্ষমা করে দেন। রব্বুল আলামিন, জানি না কত জনের মা নেই বাবা নেই, আল্লাহ সকলের মা বাবাকে জান্নাতিওয়ালা বানিয়ে দেন। আল্লাহ এখানে যারা একশো থেকে নিয়ে হাজার হাজার টাকা পর্যন্ত যারা দান করেছে, আল্লাহ সকলের দানগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ জান্নাতে একটি বালাখানা তৈরি করে দিয়েন। রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ কারাগারে যত আল্লাহ আল্লামা মামুনুল হক সহ যত আলেম কারাবন্দী আছে, আল্লাহ সমস্ত আলেমদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন, আমার কলিজার টুকরা মুফতি আমির হামজা ভাই সহ সকল আলেমদেরকে কোরআনের হক কথা বলার তৌফিক দিয়ে দেন, সুস্থতার সাথে জীবন যাপন করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ যত হাজার হাজার মানুষ আমার সামনে দাঁড়িয়ে বসে ডানে বামে সামনে পিছনে আছে, আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ বিশেষ করে আজকে আমার কলিজার টুকরা আল্লাহ আমার বড় ভাই মশিউর রহমান ভাই সহ, আল্লাহ আল মামুন ভাই সহ, আবু রাইহান ভাই সহ, আল্লাহ আমার বড় ভাই প্রধান অতিথি মোস্তাফিজুর রহমান বাবু ভাই সহ, আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আজকের এই মাহফিলটা সাজিয়েছেন শাকিল আর হচ্ছে আমিরুল্লাহ, কি যেন নামটা, মিনারুল ভাই, আমাকে রিসিভ করার জন্য কত কষ্ট করেছে। আল্লাহ প্রায় একটা সপ্তাহ ধরে আমার পিছনে তারা শ্রম দিয়েছে, আল্লাহ আপনার মসজিদের পিছনে শ্রম দিয়েছে, মাঝে মাঝে খবর নিয়েছে। রব্বুল আলামিন মিনারুল ভাই সহ আল্লাহ শাকিল ভাই সহ সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমার একে ইসলামিক টিভি, আল্লাহ আমার কলিজার টুকরা বড় ভাই সহ আল্লাহ যত এখানে ইসলামিক টিভি থেকে নিয়ে যত চ্যানেল এসেছে সমস্ত ক্যামেরাম্যান ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ দিনের স্বার্থে কোরআনের কথাগুলি পৌঁছানোর তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন, বিশেষ করে আমার কলিজার টুকরা মা বোনেরা চাতক পাখির মতো তাকিয়ে আছে আল্লাহ, গভীর রজনীতে আল্লাহ আমার মা বোনদেরকে বেশি বেশি করে স্বামীর সেবা যত্ন করার, খেদমত করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ ছেলে মেয়ে সন্তানদেরকে সোনার সন্তান, হীরার সন্তান বানিয়ে দেন। আল্লাহ এলেমওয়ালা সন্তান, নেককার সন্তানওয়ালা বানিয়ে দেন রব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ ডানে বামে সামনে পিছনে প্রধান অতিথি, সভাপতি সহ সভাপতি সহ আল্লাহ যাদের মা নেই বাবা নেই, আল্লাহ মেম্বার মেম্বার চেয়ারম্যান থেকে নিয়ে আল্লাহ নিম্ন শ্রেণীর ব্যক্তি থেকে নিয়ে ওপর শ্রেণীর ব্যক্তি পর্যন্ত সকলকে মরণের সময় আল্লাহ পবিত্র জবানে মহব্বতের মধুর কালেমা জারি করে দিয়েন। আর আপনার ঘর মসজিদকে কবুল করে আমাদের সকলকে আল্লাহ মরণ দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।